ipl দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ KKR vs RCB. সেই ম্যাচে কেকেআরকে কেকেআরের ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে এসে হারিয়ে দিয়ে গেল আরসিবি। বলতে গেলে এক প্রকার একতরফাই ম্যাচটা হয়েছে, যেখানে একতরফা জিত হয়েছে কালকের ম্যাচে আরসিবির। এবং দু হাজার বাইশ সালের পর থেকে প্রথমবার কেকেআরের এগেনস্টে ম্যাচ জিতল আরসিবি। তো কালকের ম্যাচের রিভিউ নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে, বেশ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে, যেখানে রাহানের ক্যাপ্টেন্সি, বিরাট কোহলির ব্যাটিং, কলকাতার ব্যাটিং, সেই সব কিছু নিয়েই এই ভিডিওতে কালকেকার ম্যাচের রিভিউ করব। সো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিও শুরুতে প্রথমেই বলে রাখি, কালকের যে রিভিউ ভিডিও বানিয়েছিলাম, সরি প্রিভিউ ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি কয়েকটা প্লেয়ারকে নাম করেছিলাম, বলেছিলাম যাদেরকে তোমরা ফ্যান্টাসি টিমে রাখতে পারো, যারা কিন্তু ভালো পারফর্ম করবে এবং করেছে, অলমোস্ট সবাই করেছে। প্রথমত বিরাট কোহলি বলেছিলাম ইন্ডিয়ান্সে তার রেকর্ড ভালো, সে ভালো করবে যদি সে বরুণ চক্রবর্তী এবং সুনীল নাইনকে একটু দেখে খেলে, তো সেটাই হলো, ভালো রান করলো। অন্যদিকে রাহানেকে নিয়েও কিন্তু বলেছিলাম যে রাহানেকে যেমনই যে যাই বলুক, যা আলোচনা করুক, আমার মন বলছে এবারে রাহানে খেলবে। আর সত্যিই কালকের ম্যাচে অসাধারণ কিছু পারফরমেন্স, অসাধারণ কিছু সুন্দর শট, যেটা অবশ্যই কেকেআরের জন্য একটা পজিটিভ সাইন। পাশাপাশি ফিল সল্টকে নিয়ে বলেছিলাম যে ফিল সল্ট কিন্তু কেকেআরের মাঠে খেলবে, কেকেআরকে সে ভালো করে চেনে, যদিও তার ফর্ম ভালো যায়নি, বাট আমি বলেছিলাম তার কিন্তু একটা রান করার খুবই সম্ভাবনা রয়েছে এবং সত্যি একটা বিধ্বংসী ইনিংস কিন্তু সে কালকে খেলেছে, যেটা কিন্তু আরসিবিকে জেতাতে অনেকটাই সাহায্য করেছে। তাছাড়া রজত পাতিদার, তাকে নিয়েও বলেছিলাম, সেও কিন্তু কালকে ভালো খেলেছে, স্পিন ভালো খেলে, আমি আগেই বলেছিলাম। তাই সবাইকে বলছি যে প্রিভিউ ভিডিওগুলো বানাবো ম্যাচ শুরুর আগে, সেগুলো অবশ্যই দেখবে। বাকি যদি ম্যাচের কথা বলি, প্লেয়িং ইলেভেনের কথা বলি, প্লেয়িং ইলেভেনে হয়তো কেকেআরের ভেবেছিলাম নকিয়া খেলবে, বাট হয়তো নকিয়া সেই জন্য পুরোপুরি সুস্থ হয়নি, তার জন্য স্পেন্সার জনসন খেলেছে। অন্যদিকে যদি আরসিবির কথা বলি, তো আরসিবির একটু সারপ্রাইজ ছিলাম, যেখানে কালকের ম্যাচে ভুবনেশ্বর কুমার খেলেনি। তবে কেন খেলেনি, সত্যিই তাকে মাঠের কন্ডিশনের জন্য খেলায়নি নাকি তার কোনো চোট আছে সেটা তো জানা নেই, সে ব্যাপারে কোনো আপডেট নেই। তবে যদি মাঠের কন্ডিশনের জন্য না খেলায়, মানে পিচ কন্ডিশনের জন্য, তাহলে কিন্তু আরসিবির একটা বড় মুভ। পাশাপাশি আরসিবির যে কুণাল পান্ডিয়া, সে কিন্তু একটু আনএক্সপেক্টেড কালকে বোলিং করেছে, যেখানে আমরা হেজেলউড উইকেট পাবে ভাবছিলাম বা সুয়েশ শর্মা উইকেট পাবে ভাবছিলাম। হ্যাঁ, সুয়েশ শর্মা একটা মেন উইকেট নিয়েছে, সবথেকে বড় উইকেট, সেটা রাসেলের উইকেট, তবে তার আগে কিন্তু সে মার খেয়েছে। অন্যদিকে যদি কুণাল পান্ডিয়াকে নিয়ে কথা বলি, কুণাল পান্ডিয়া তিন তিনটে উইকেট, এবং কুণাল পান্ডিয়া কালকের ম্যাচে একটু মাইন্ড গেম খেলেছে প্লেয়ারদের সাথে, যখনই প্লেয়াররা তাকে হিট করতে গেছে, মানে প্লেয়ারদেরকে একটু খেপিয়ে দিয়েছে, যখন হিট করতে গেছে তখনই কিন্তু সে স্টাম্প টু স্টাম্প বল করে কিন্তু উইকেট নিয়েছে। তবে কালকে কেকেআর যখন একশো পঁচাত্তর রানও যেতে পারলো না, তখনই ভাবছিলাম হয়তো আরসিবি এই ম্যাচটা জিতে গেল, কারণ কেকেআরের বর্তমান যা পিচের কন্ডিশন, সেক্ষেত্রে মোটামুটি একশো নব্বই, পঁচানব্বই বা দুশো হলে তবেই একটা ম্যাচ জেতার সম্ভাবনা থাকে। কেকেআর স্টার্টটাও কিন্তু সেইভাবেই করেছিল, দশ ওভারে একশোর উপর রান হয়ে গেছিলো, বাট তারপরই এগারোতম ওভার থেকে পরপর দুটো উইকেট পড়লো নারিন এবং রাহানে, এবং সেইখান থেকেই ম্যাচের আসল টার্নিং পয়েন্টটা বা ম্যাচের মোমেন্টামটা কিন্তু পেয়ে গেল আরসিবি। এবং পরপর যাদের কাছ থেকে আমরা অ্যাকচুয়ালি হিটিং আশা করছিলাম তারাই কিন্তু কালকে ম্যাচে ব্যর্থ হলো। যেমন ভেঙ্কটেশ, রিঙ্কু, রাসেল, রমনদীপ সবাই কিন্তু কালকে ব্যর্থ হয়েছে। পাশাপাশি রাহানে তো খুব ভালো ব্যাটিং করেছে একবার কেন একশো বার, এবং তারই সঙ্গে রঘুবংশীর কথা যদি বলি, সেও কিন্তু কালকে একটা ভালো ইনিংস খেলেছে। এবার হ্যাঁ, যখন উল্টো দিক থেকে উইকেট পড়ছিল সেক্ষেত্রে তার কিছু করার ছিল না, তাকেও একটু দেখে শুনে খেলতে হতো। বাট সে যদি একটু থাকতো, মানে তাকে যদি কেউ একটু সঙ্গ দিত, তাহলে হয়তো সে আর একটু বড় হিটিংয়ের দিতে মানে হিটিংয়ের দিকে যেত এবং একটু স্কোরটা বাড়াতে পারতো। তবে ওভারঅল আমরা ভেবেছিলাম একশো নব্বই কি দুশো রান আশা আরামসে আশা করছিলাম। সেক্ষেত্রে শেষের দিকে রিঙ্কু বা যদি রাসেলের কথা বলি, রাসেল একটা গুগলিটা আউট হলো। অবশ্যই রাসেল এসেই মারতে লাগে, যদিও সেটা তার খেলার প্রকৃতি, যদি যে ম্যাচে চলবে সে একাই ম্যাচটা শেষ করে দেবে, তো আর যে ম্যাচে আউট হবে তো ফার্স্টে আউট হয়ে যাবে। তো কালকে সেরকমই হলো। রিঙ্কুর কাছ থেকেও একটা ইনিংস আশা করছিলাম, বাট সেক্ষেত্রে রিঙ্কু ব্যর্থ। অন্যদিকে যদি বোলিংয়ের ক্ষেত্রে বলি, মানে কে কেকেআরের বোলিং এবং আরসিবি ব্যাটিংয়ের ক্ষেত্রে বলি, তো প্রথমেই ফিল সল্ট এবং বিরাট কোহলি দুজনাই জাস্ট স্টার্টটা দিল। আর তোমাদেরকে আমি বলে রাখছি, ফিল সল্টের ফর্ম নিয়ে একটু সমস্যা ছিল, বাট কালকের ম্যাচে যা পারফরমেন্স দেখলাম, ফিল সল্ট সেই ফর্ম ফিরে পেয়েছে এবং সে একটা কনফিডেন্সও পেয়েছে। যেখানে আমার মন বলছে আরসিবি ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হয়েছে যে বিরাট কোহলি দেখে খেলবে বা ধরে খেলবে, আর ফিল সল্ট কিন্তু এবারে পুরো প্রথম থেকেই হিটিং শুরু করবে। কালকেও ফার্স্ট বলই কিন্তু সে চার দিয়ে শুরু করেছে ইনিংস। এবং আমার মতে বলছে এবং কোহলি এবং ফিল সল্টের যে জুটিটা, ওপেনিং জুটিটা এবার ipl দু হাজার পঁচিশের ওয়ান অফ the best জুটি হতে চলেছে। কারণ ফিল সল্টের উল্টো দিকে যখনই একটা বিরাট কোহলির মতো প্লেয়ার দাঁড়িয়ে থাকবে, সে পুরো ফ্রিলি খেলতে পারবে, পুরো রিস্ক নিয়ে খেলতে পারবে, হিটিংয়ের দিকে যাবে, কারণ সে জানবে যে আমি যদি আউট হয়ে যাই আমার উল্টো দিকে কোহলি আছে, সে কিন্তু ইনিংসটা ধরবে বা ইনিংস বিল্ড করবে। তো আমার মন বলছে আরসিবির এবারের যে ওপেনিং কী বলবো পার্টনারশিপ, সেটা এরকমই বা প্ল্যানিং সেটা কিন্তু এরকমই হতে চলেছে। পাশাপাশি বিরাট কোহলির সত্যি কালকে কিছু ক্লাসিক শট আমরা দেখেছি, রাহানের কাছ থেকেও দেখেছি, বাট বিরাট কোহলির সামনে যে দুটো ছয়, সত্যি মানে এখনও চোখের সামনে যেন ভাসছে। উনষাট রানের একটা not out innings, পাশাপাশি তার ক্যাপ্টেন রজত পাটিদার, আমি বলেছিলাম সে কিন্তু স্পিন ভালো খেলে এবং ভালো খেলেছে, ভালো ক্যামিও খেলেছে, যদিও ম্যাচটা শেষ করতে পারেনি, শেষে লিভিংস্টোন এসে আবার ছয় চার মেরে ম্যাচটাকে শেষ করে দিল। এবং কালকের ম্যাচে রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে একটু কথা হবে, মানে দেখি রাহানেকে কেন জানি না মনে হচ্ছিল রাহানের ক্যাপ্টেন্সিতে মানে ক্যাপ্টেন্সি করাতে কনফিডেন্সের অভাব আছে, এবং তাকে দেখে কেন জানি না মনে হচ্ছিলো একটু নার্ভাস রয়েছে, সে যেন পুরো স্ক্রিপ্ট লিখে নিয়ে এসেছিলো কীরকম কী করবে সেই রকমই গোটা মাঠে অ্যাপ্লাই করেছে, এরকম মনে হচ্ছিলো। যেমন সবথেকে বড় পয়েন্ট হচ্ছে যখন প্রথম দিকে কেকেআরের সরি আরসিবির ব্যাটসম্যানরা এরকম মারছে, সেক্ষেত্রে নারিনকে অনেক আগে আনা দরকার ছিল। হ্যাঁ, বরুণকে এনেছে, বরুণ প্রথম ওভারে মার খেয়েছে এবং বরুণের প্রথম ওভারে মার খাওয়ার পরই মনে হচ্ছিলো যে ম্যাচটা এবারে ম্যাচটা আরসিবি জিতবে। তাও আমার মতে বলে যখন একটা তারা ভালো মোমেন্টাম পেয়েছিল ওপেনিংয়ে, সেক্ষেত্রে সুনীল নারিনকে কিন্তু অনেকটাই আগে আনা দরকার ছিল। তারপরে রাসেলকেও একবারও বল দেয়নি। আমি বলছি না যে রাসেল কালকে মার খেত না, বাট রাসেল হচ্ছে এমন একজন বোলার যেখানে সবাই মার খাবে, সেই জায়গায় রাসেল এসে কিন্তু একটা আধটা উইকেট কিন্তু নিয়ে নেয়। সেক্ষেত্রে রাসেলকে এক ওভার দুবার ট্রাই করাতে পারতো। পাশাপাশি যদি কালকের ম্যাচে ফিল্ড প্লেসমেন্ট দেখো, এমন কিছু ইমপ্রেসিভ লাগেনি রাহানের ক্যাপ্টেন্সিতে। তবে যদিও দোষ দিয়ে লাভ নেই, অনেকদিন পর ক্যাপ্টেন্সি করছে টি টোয়েন্টিতে, যদিও তার রেড বলে সে ক্যাপ্টেন্সি করেছে মুম্বাইয়ের হয়ে, তো যাই হোক, একটা ম্যাচ দেখে কোনো প্লেয়ারকে বিবার বিচার মানে বিচার বিবেচনা করে লাভ নেই। দেখা যাক, আশা করি পরবর্তীকালে আরও ভালো হবে, এরকমটা একটা আশা রাখি। বাকি কালকের ম্যাচ নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচের প্রিভিউ ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। ফ্যান্টাসি টিপস বানাতে অনেকটাই কাজে দেবে। সো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।